একবারে সেদ্ধ হয়ে গেছে। আসসালামু আলাইকুম। এই ক্ষেত থেকে একটা কুমার নেবো, এই যে নাতি নিয়ে আইছে, তাই এদের ক্ষেত থেকে একটা কুমার নেবো। আমি দেখা বাইসে যে কোনো একটা কুমার নেবো। এই কুমারটা নিয়ে আমি আজকের মুরগির মাংস দিয়া কুমার ভাপা দেবো। এটা তো একটু ছোটো,
এই যে এইটা দেখেন,
এইটা বড় না, এটাও ছোটো, এটার সাইতে একটু বড় লাগবে। মুরগির গোস্ত ভাপা দেবো, তাই হ্যাঁ বড় কুমার লাগবে। আপনি দি এইটা বড় আছে, এইটা হ্যাঁ এইটা নেবো।
তাহলে এইটাই না।
আপনি দি কুমার এইটাই লমু, ঠিক আছে। এই বড় সাইজের কুমারী লাগবে, এই জন্য বড়, এই বড়টাই লইছি। এই ক্ষেতের ভিতরে এই বড় এইটা। কি দিয়ে আপ্যায়ন করবা এখানে ক্ষেতের ভিতরে?
এই খিরি আছে, খিরি দিয়ে আপ্যায়ন করবো।
ও ক্ষীরে দিয়ে আপ্যায়ন করবা?
হ্যাঁ।
তাই ক্ষীরে দাও। বাহ, ক্ষীরেগুলো তো খুব বড় বড় হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ, খেতে বইয়ে খেয়ে খেলাম। তুমি খেতে বইয়ে আপ্যায়ন করছো, আমি খেতে বইয়ে খেলাম। এদিকে পানি গরম হইতে আছে, আমি কুমারটাকে গোল করে কাইটা সমস্ত কিছু পরিষ্কার করিয়া তারপরে মুরগির গোস্ত দিয়া তারপরে আমি ভাপা দেবো। এই দেখেন একবারে পরিষ্কার করে নিছি। অর্ধেক রান্না করা মাংসটা এখন দিয়ে দেবো। এবার ঢাইকে দেবো। এখন আঠা দিয়া মুখটা বন্ধ করে দেবো। এবার পানিতে ভাপ দিয়ে দেবো। এবার সাফা দিয়ে দেবো। এবার ভাপা হইতে থাকুক। হ্যাঁ এই গেছে।
দেন তাহলে আমার দ্বার দেন, আমিও দেখব।
আচ্ছা ঠিক আছে। এই একবারে সেদ্ধ হয়ে গেছে। এখন নাতি আর আমি ভাত দিয়ে খাবো। দর্শক, আসলেই অনেক মজা হয়েছে, আপনারাও রান্না করে খাইয়ে দেখেন।